الله وبركاته إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا وحبيبنا ومولانا محمد حبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونظيرا وتاهيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان شيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا صلوا عليه ussallimu taslima allahumma salli ala sayyidina maulana muhammad wa ala ali sayyidina maulana muhammad কে আসল বলে এই পৃথিবী হল জালা কে গাইল এসে সামনে গান কা কফিলা কে আসল বলে এই পৃথিবী হল জালা

মুহাম্মদ জিনে আঁখে নবী জানে ফাসিলাতে সৃজন হলো সুন্দর পৃথিবী যার চেহেরা মায়াবী मयामी न दीवाना नोर नवे नूरे नवे नोर मदीनू नवे नूरे नवे नोर मदीन সমস্ত প্রশংসা সেই মহান রহম যিনি আমাদেরকে সমস্ত রকমের বাধা অতিক্রম করে মসজিদটা ছোট হওয়ার পরেও এত সুন্দর একটা জান্নাতের বাগান কায়েম করার মতো তৌফিক দান করেছেন কত লোক কত খারাপ কাজের মতো লিপ্ত আছে সেখান থেকে আমাদেরকে বাছাই করে আমাদেরকে মহাব্বত করেন বলে এই জান্নাতের বাগানে বসার মতো তৌফিক এনায়েত করেছেন সেই মহান রব্বুল আলামিনের প্রতি জানাই লাখ লাখ শুকরিয়া সকলে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ তারপর পর জানাই क्या कायनात अंदरता जिधर है मदीना मुरुदुल अलमा आमीनर लाल अब्दुल्लाह बेटा सिद्दीदुल मुर्सालिन खतमुन नबीन अहमद मुजद्दबा जन्ना की सृष्टि ना कर ले आसमान जमीन कुल कायनात आमी अपनी

সামনে বসে থাকা মুরব্বিয়ানে কেরাম পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনদেরকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরেছি বাকি খোদার কাছে প্রিয় উপস্থিতি হযরত জালালউদ্দিন রুমি তার একটা ঘটনা আপনাদেরকে ছোট করে শোনাবো আপনারা শুনেননি মনে হয় হাজরত জালাল উদ্দিন রুমি একদিন মরুভূমির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন দুপুরের প্রখর রোদ এমন সময় তার পেটে খুব ক্ষুধাও লেগেছে যেতে যেতে তিনি দেখতে পেলেন মরুভূমির কাছে একটা গাছ আছে গাছের নিচে যেতেই দেখলো সেখানে বড় একটা তিতির পাখি আছে এই তিতির পাখি কাছে যখন গেল দেখলো যে তিতির পাখিটা মোটা তাজা যার কারণে উঠতে পারছে না ভালো করে তিতির পাখির কাছে যখন গেল তিতির পাখি উঠতে পারছে না দেখে তিতির পাখিকে ধরে ফেলে আল্লামা জালালউদ্দিন রুমি তো জালালউদ্দিন রুমি যখন ধরে ফেললো তিতির পাখিটা তো বাঁচতে হবে বাঁচতে হবে কেন কথা বলতে হবে সামনে চুপ করে বসে থাকলে কিন্তু হবে না আমি আবার অন্যদের মতো না যতক্ষণ আমি বক্তব্য করব ততক্ষণ আমার সাথে কথা বলতে হবে পারবেন তো আমি কিন্তু সেই সাদুরু থেকে এসেছি শুধু আপনাদের محبتে নাকি আমার কোনো şart তো আছে কোনো şart আছে শুধুই আপনাদের محبتে আমি তো এখন তিতির পাখি ছাড়া পাওয়ার জন্য বেশ আবেদন নিবেদন করলো কিন্তু আল্লামা সালাহউদ্দিন নোমি পেটের খোদা এদিকে ছাড়ার কোনো কে씨 নেই এই পাখিটাকে যদি এখন খাওয়া যায় তাহলে পেট তাজা আবার মোটা তাজা পাখি কতদিন চলবে তারও কোন ঠিক নাই তো আল্লাহ সালাল উদ্দিন যখন পাখিটাকে ধরে ফেললো পাখিটা বললো জালাল উদ্দিন রুমি তুমি যে আমাকে ধরেছো আমি তোমাকে তিনটি উপদেশ দেব যদি তুমি আমাকে ছেড়ে দাও কি ব্যাপার পাখি হঠাৎ কথা বলছে আবার তিনটি উপদেশের কথাও তুমি আমাকে বলছে

পাখির কাছে জিজ্ঞাসা করেছে যে তুমি যখন কোন ভালো কাজ করবে ভালো কর্ম করবে তখন তোমার প্রতিবেশীরা তোমার আত্মীয় স্বজনেরা তোমার সেই কাজে বাধা উপদেশ। তুমি যখন ভালো কাজ করবে তখন তোমার প্রতিবেশীরা তোমার পাড়ার আত্মীয় স্বজনেরা তারা বাধা দেবে ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর পাখি গাছের ডালে উঠে গেল উঠে যাওয়ার পরে বলছে জালালুদ্দিন রঙি আমার দ্বিতীয় উপদেশটা তুমি দ্বিতীয় উপদেশটা হলো যে তুমি যা হারিয়েছো তা তুমি আর খুঁজো তুমি তা নিয়ে চিন্তা করো না পরে কি করবে সেটা নিয়ে চিন্তা করো ঠিক আছে আমাকে ধরে রাখবে তুমি যদি আমাকে জবাই করতে আমার পেটের মধ্যে এমন মূল্যবান রত্ন ছিল যে রত্নটা পাইলে তোমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বসে খেতে পারবে ঝালান অবাক পাখিটাকে এবার ধর

যারা আমার উপদেশ শুনবে তাদেরকেই উপদেশ দেওয়া দরকার যদি আমার উপদেশ কেউ না শুনে তার কাছে আমার উপদেশ দেওয়া মানে আপনারাই বিচার করেন আমি কি আমি কি নেমে যাব নাকি উপদেশ শুনবে সর্বপ্রথম আমাদেরকে প্রথম ভাবতে হবে যে আমাদের প্রথম কাজ

দ্বিতীয় নাম্বার হল ইমান আমরা সবাই জানি যে আমরা বিশ্বাস করা কিন্তু বিশ্বাস করলে আপনি আমাকে বিশ্বাস করলে ইমান হবে ইমান হলো আল্লাহকে বিশ্বাস করে তারা বিশ্বাস করে অকুতবিহীন এবং কিতাবকে বিশ্বাস করা সমস্ত কিতাবকে বিশ্বাস করা

এবারে যদি বলি কখন হবে এই পৃথিবীতে যতদিন না পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার লোক না থাকবে কেয়ামত তখনই শুরু হবে কেমন তখনই শুরু হবে অথকে আমাদেরকে কি যেটা অন্তরের চোখ অন্তরের চোখ খুলে যাওয়া এটাও আমাদের দরকার সর্বপ্রথম আল্লাহ তিনি এই যে আমাদেরকে বলছে

আমি তাদেরকে কল্প দিয়েছি কিন্তু তা দিয়ে তারা ভাবে এই অন্তরটা দিয়েছে কিসের জন্য আল্লাহ আমাকে নিয়ে ভাবনা চিন্তা করার জন্য দুনিয়াকে চিন্তা করার জন্য না আল্লাহ আবার তিনি জানাচ্ছেন

আল্লাহাদি বলছেন আমি তাদেরকে দুইখানা স্বচ্ছ চোখ দিয়েছি কিন্তু তা দিয়ে তারা দেখে না করে রেখে দিয়েছি কিন্তু তা কিন্তু সেই চোখ দিয়ে দেখে না সেই চোখ দিয়ে তারা দেখে এই মোবাইল নামক জিনিসটার মধ্যে অনেক রকম জিনিস আছে অনেক রকম জিনিস আছে খালি পৃথিবীর মধ্যে কত রকমের খারাপ কাজ হয় সেই সমস্ত কাজে তারা মশগুল থাকে এবারে আল্লাহর রব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা আমি তাদেরকে দুই খানা করে কান দিয়েছি আমি তাদেরকে কানা করে কালা করে পাঠাইনি তাদেরকে বধি করে পাঠাইনি আমি যদি মনে তাদেরকে কালা করে পৃথিবীতে নিয়ে আসতে পারতাম কিন্তু না না আমি রব্বুল আলামিন এত ভালোবাসি এত করি যে ওকে আমি কালা বানাইনি এই কালা আলামিন কত রকমের সাউন্ড পৃথিবীর মধ্যে আছে কথা বলছে সমস্ত রকমের কথা মধ্যে সিস্টেম আছে সমস্ত রকমের বড় বড় হাত দেয়া তখন কেন মসজিদে হয় না একটা মিটিং একটা মিটিং সমস্ত আমি পার্টি বলছি যে কোনো

মার্জেনের কি দায় পড়েছে যে আমাদেরকে ডাকবে আমার আল্লাপ রেন তো মর জেন ডাকে না স্বয়ং আমি রম্পুল আমার পান্দাদেরকে আমি আহ্বান জানাচ্ছি